আমার নানুর জন্য একটা কিনে নিয়ে এসেছি, কি ভালো লাগছে দেখতে। আমি চেয়েছিলাম অন্য জিনিস গো, অনলাইনে কত সুন্দর সুন্দর দেখেছিলাম গোমাতা, কেনাই হলো না আমার। যাক হলো না যখন, আর কী করা যাবে, পরে কিনে দেবো। যাকে একটা কিনেছি, মানে আমি শপিং দেখাচ্ছি আমার নাড়ু, সেইভাবে তো না, আগের দিন যেগুলো কিনেছিলাম সেগুলো দেখিয়েছিলাম, সেটুকু দেখাবো আবারও। এটা নিয়েছি। আর দেখো একটা ঝুমঝুমি নিয়েছি, ছোটো মানুষ জন্মদিনে তো এইসব দিতে হবে বলো। ও আর তার সঙ্গে একটা থালা গ্লাস নিয়েছি। এটা প্রতি বছরই একটা করে থালা গ্লাস দিই। এবার এটা বেশ বড়, পাঁচ রকম ফল দিয়ে মিষ্টি দিয়ে দিতে গেলে না লাগে তখন। যাক এইটা নিয়েছি। এই গেল বাসন আর খেলনা। ও একটু বেলুন নিয়ে এসেছি ওর জন্যে, বার্থডেতে তো একটু বেলুন ফুলাতেই হবে। এই গেল। আর নিয়ে এসেছি এই যে ময়ূরের পালক, আছে অনেকগুলো। এই দেখো, দেখেছো তো, এখানেও রাখা আছে। প্রতিবার এই আনি আর এই এখানে জমা করি। এই ছোটো ছোটো গুলো খুব সুন্দর লাগে, কিন্তু আমি এখানে পেলাম না ওইগুলো, আমাদের এখানে সেভাবে পাইনি। কি সুন্দর লাগছে না দেখো, পুরো স্ক্রিনটা জুড়ে আছে। যাই হোক, আর দেখো একটা দারুণ জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, একজন দিয়েছে আর কি, কে বলো তো, মানে এটা হচ্ছে তার তরফ থেকে আর কি, জয়া, মানে ডেলি লাইফ উইথ জয়া, সবাই চেনো, মানে আমি যাকে সোনা বলি। এটা ও পাঠিয়েছিল আমার নাড়ুর জন্য। ও তো ওখান থেকে কিনে পাঠানো সম্ভব হয়নি, যাই হোক কেনার জন্য পাঠিয়েছিল আর কি, ওই সেই জন্য কিনেছি। কালারটা দেখো, কালারটা ঠিকঠাক, মানে লাইটটার এত অভাব আজকে আর কি বলবো। যাই হোক, কতবার যাই হোক বলবো, দেখো একটা দেখাতে গিয়ে ও ওই জামাটা, তার সঙ্গে এই যে পাগড়িটা আছে, একটু ডিপ হয়েছে পাগড়িটা, তবে পরলে খারাপ লাগবে না। দোকানদার শুধু বলছে এত দেরি করে এলেন। আরে বাবা, দেরি করা মানে যতবার যাচ্ছি দেখে ঠিকঠাক মতো পাচ্ছি না। আর এই দেখো এই হারটা নিয়েছি, একদম মানে কিছুটা মানে অনেকটাই ম্যাচিং করেছে। তোমার আমরা এই ক্যামেরা তো অতটা বোঝা যাচ্ছে না, তো ভালোই ম্যাচিং হয়েছে। এই যে হাতের চুড়ি, এটাও প্রায় ম্যাচিং ম্যাচিং, চুর মতো দেখতে আর কি। আর এই দেখো দুটো কানের, কানের দুটো ঠিকঠাক মতো হয়নি, ঠিক আছে। আর আগের দিন তো দেখিয়েছিলাম এই জামা দুটো, এই একটা জামা আর এই জামাটা, এর সঙ্গে এই পাগড়িটা তোমাদেরকে দেখিয়েছিলাম আগের দিন। এখনও আর একটা জামা কিনতে হবে, যাই হোক কিনবো। আর তার সঙ্গে দেখাই দেখো, এই যে চারটে বোতল নিয়ে এসেছি, একসঙ্গে দেখাই দাঁড়াও। এই চারখানা বোতল, এটা অনলাইনে অর্ডার করেছিলাম। এখানে একটা গোপালের জন্যই রাখবো আর তিনটে নিচে ব্যবহার করব। এক বোতল করে জল রাখলে গোপালের হয়ে যাবে। এই এই যে মোটামুটি এই শপিং হলো এইটুকু। আর দেখি এখনও বললাম না জামা আমার এই এখনও বেরিয়েছিলাম, একটু আগেই বেরিয়েছিলাম, কিন্তু তাও পছন্দ হলো না, দোষ ভালো লাগছে না। যাক চলো, আমার শপিং ব্লগ সেরকম কিছুই না। ও আর এটা হচ্ছে এই পাশের বাড়ির সোনামণি ঠাকুমা পুরী গিয়েছিল তাই এনেছিল, সেটা রেখেছি, আমি ব্যবহার করিনি, ওই জন্মাষ্টমীর দিনই ব্যবহার করবো। যাই হোক এইটুকুই আনতে পেরেছি। আর ওইসব কি আর ওইসব রান্নাবান্না জিনিস আর কী বা দেখাবো বলো, সেটা জন্মাষ্টমীর দিনই দেখবে। ওই দিন কত মোটামুটি বাজারঘাট করেও ফেলেছে, মুদিখানার যেসবগুলো লাগে টুকটাক করেছে, এখনও তো করতে হবে, এখন দুদিন সময় আছে ওই জন্য। আর ওসব তো এনে রাখলেও হবে না, যেটা রাখা যাবে মুদিখানার জিনিসগুলো সেগুলো আলাদা কথা। আর আমি এই মুকুট জানো তো খুঁজে পেলাম না, এই যে গতদিন গেলাম, গিয়ে বললো যে এই জিনিসটা এখন আসেনি, নেই, আর আসেনি বলতে নেই, পরে আবার আসুন, জন্মাষ্টমী যাক, পুজোর আগে আগে এনে দেবো, এটা আর পেলাম না। যাই হোক চলো পরে আবার আসছি।